আরে ও আর আসবে না মেয়েরা হলো নিম্ন মতো ঝরঝর করে আসবে কয়েকদিন ধরে তোকে ভেজাবে তারপর ওয়েদার রিপোর্ট শুনবে অন্যদিকে ঘুরে গেছে পৌলুমি ওরকম মেয়ে নয় তাহলে মেয়েটা যাওয়ার আগে তোকে বলে গেল না কেন বলো হ্যাঁ এটা একটা পয়েন্ট আমার মনে হয় গেড়ে মদনাটাই ভাঙচি দিয়েছে ওই শালা করে পৌলুমিকে পাঠিয়ে দিয়েছে ওকে দিচ্ছি আমি মদন ও মদন দা কোথায় গেল কে জানে মদন দা ও মননদা বৌদি ও বৌদি মদন দা কোথায় বাগানে আপনি কি মৌনব্রত করেছেন করুন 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 আপনি যত চুপ করে থাকবেন মদনদার ততই লাভ পারলে চোখগুলো বন্ধ করে রাখবেন তাহলে বাইরের ওই সিনগুলো দেখতে পাবেন না আসি তাহলে তোর গাল দুটো না পুরো পাউরুটির মতো তোর আঙ্গুলগুলো ফিসফিঙ্গার কি করছ কি মদনদা পড়ে যাব তো তাহলে কোটাটা দিয়ে দে দেখো পাড়া পরিস্থিতি কেমন মাছ ধরেছে

এটা যদি কেবল টিভিতে দেখানো হয় কেমন লাগবে খুব লাগবে রে ভাই বল বড করে একটা গুন্ডা আমার একটা একটা করে দাঁত তুলে ঘর মরতে জীবুকে গঙ্গার জলে ফেলে দেবে তাহলে আমাকে পলুমির কাছে নিয়ে চলো একটা কথা বলবো তুই তো আমায় দাদা বলিস একদম ওখানে যাস না কচুপড়াও দাদা যদি জানতে পারে না আমরা দুজনে ওখান থেকে মরেই ফিরবো এবার আমিও একটা কথা বলবো হ্যাঁ তুমি তো আমাকে ভাই বলো একদম টেনশন করোনা কচুপড়াও আমিও ওখান থেকে পলুমিকে নিয়ে জোরেই ফিরবো আপু এই কথা হলো একশো তিরিশ হ্যাঁ দিয়ে নাও কি হলো আমায় দিতে হবে তবে কি ওই ওরে মদনা আ যেমনি বউ তেমনি শ্বশুরবাড়ি আঃ এক একজনের কাছে এক এক রোখ তোমার কাছে শ্বশুরবাড়ি আমার কাছে কচু বলা জমের বাড়ি বেশি কথা না বলে ব্যাগটা নাও এটাও আমাকে নিতে হবে যে যারটা ইজ ইজ হুজ ইন্দ্রদা এই যে কোচবিহারের মদন মোহন ঠাকুর কলকাতায় কি ব্যাপার কোচবিহার থেকে তো কোনোদিন বেরোনি কুয়োর ব্যাং হয়েছিল তো আগে তো খুব তরতাজা ছিলেন খুচুপুরে খুব ভুগছি গো না দু দুদণ্ড স্থির হয়ে বসতে না পারছি দাঁড়াতে ডাক্তার দেখাও দেখেছি তো ডাক্তার বলেছে সবসময় কুচবিহার কলকাতা কুচবিহার কলকাতা দৌড়াদৌড়ি করলেই সেরে যাবে আর ইনি সূর্য সবসময় আমার মাথার ওপর উপর চলে থাকে মানে মানে আমাদের ওই দোতলায় ভাড়া থাকে নমস্কার নমস্কার খুব ভালো ছেলে খুব ভদ্র ছেলে যেখানে যাই সঙ্গে করে নিয়ে যায় খুব ভালো তোমরা রেস্ট করো পরে কথা হবে কথা জিজ্ঞেস করলে না কি হলো অসুখ দেখে দেখে চিৎকার করে উঠ যেমন তুমি তেমনি তোমার অসুখ যাও এবার ঘুমিয়ে নাও মার গুড় দিয়ে চিনি দিয়ে চা ফু দিয়ে খা এটা কি সূর্য পৌলমিকে খুঁজতে চা এবেলা মরবে মেয়েটা এখন কোথায় আছে কি জানে রোজ রোজ তোমরা আমার পিছনে কেন আসো বলো তো দাদা বলেছে মনের মধ্যে একেবারে জেঁকে বসে আছে দেখা হয়েছে এবারে যাও ওকে ভুল নয় একদম জেনুইন এখানে কি করে এলে তোমার টানে তুমি টান মারলে আর আমি চলে এলাম তুমি এখনি এখান থেকে চলে যাও যাব আগে বলো তারপর কি বলবো ওটাই যেটা না বলে চলে এসছো আমি জানি না হুম তার মানে তুমি সব জানো এই শোনো তুমি না এখনি এখান থেকে চলে যাও আমার দাদা যদি তোমাকে আমার সাথে কথা বলতে দেখে নেয় না শেষ করে ফেলবে তোমাকে এই শোনো পৃথিবীর সব দাদারা তোমার দাদার মতন আর সব লাভাররা আমার মতন একবার বলে দাও চলে যাচ্ছি বলবো না যাব না ওরকম করে তাকিয়ে না শোনা মনে হচ্ছে ছাদনা তলায় শুভ দৃষ্টি হচ্ছে এক্ষুনি পুরোহিত এসে মন্ত্র পড়তে শুরু করে দেবে এই মদন থাকলে জীবনে আমার বিয়ে হবে না মদন দা তুমি কখন এলে এখন পুরো মহাভারত ব্যাখ্যা করার সময় নেই ডাইরেক্ট একবারে কুরুক্ষেত্রে ঢুকে পড়েছি কচুপড়া ইন্দ্রদা এসে গেছে আমার বুকের ভেতর চলা ধুপুক তুপ ধুপুর ধুপুক করছে এই চো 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 চোখ যাবো না ব্যাপারটা বোঝার চেষ্টা কর বাঘে খাঁচার বাইরে থেকে দেখতে হয় ভেতরে ঢুকে মালা পরাতে গেলে না বেঘোরে প্রাণটা যায় চল না বাবা আমি তোর পা ধচ্ছি ঠিকই আমি বড় হয়ে তোর পা হচ্ছি তুই আমার আটকাবি না চল না চল মদ না চ চল যে এসছি একা যাবো কিন্তু জোরে হ্যাঁ ডেটটা জানি দেবো কোনো বিয়ের ডেট নেই মল মাস চলছে চল তো তুই কেন ঝামেলা করছিস বলতো এই যে কচু পরে এসে গেছে রে ভাই শোন ওপরে সব জিনিসগুলো দেখলি তো সব দামি জিনিস একদম হাত দিবি না সব বিদেশ থেকে ইন্দো আনিয়েছে ওপরে একটা দেশি জিনিস আছে সেটা আমি নিয়ে যাবো এই এই ওকে মারলে কেন ওকে মেরা ফেলবো আমি তখন যে উল্টো মাথা কথা বলে যাচ্ছে বলছি এত করে এই সমস্ত দামি জিনিস ইন্দো হাত দিবি না তুই চলো সুভাষিস

নাম সূর্য কোচবিহার থেকে এসছে ও কম বলছে ছেলেদের নিয়ে হে হচ্ছে মুশকিল সুন্দরী মেয়ে দেখলো তো প্রেমে পড়ে গেল বোঝেও না যে গোলাপে ও কাঁটা আছে এই ছেলেটাকে কি করা যায় সাফাই করে দি দে আটটা নয় দরকার হলে দশটা সফাই করতে হবে অন্য কোন বাড়ি নয় বউ হয়ে পৌলোমি এই বাড়িতেই আসবে হুম হদন হুম করবে না ওটার ওপর উঠতে আমি খুব ভয় পাই কিছু পরে পরে যদি নামতে না পারি তুমি সব কথাই দেখো ভয় কেন পাও আমার জায়গায় থাকলে না বুঝতে পারছি এটা তো এখানে অন্যটা কোথায় কে জানে কি হলো হ্যাঁ যা তাহলে কেন ওই অসুখ এমনিতে হাকার ঠিকই থাকে মাঝে মধ্যে মনে কে যেন বুকের মধ্যে হা উড়ি পিটছে এমন অসুখের কথা আমি বাপের জন্মও শুনিনি নিচে যাই মানে ওপরে থাকলে না কচু পোড়া আমার প্যালপিটিশনটা বাড়তে থাকে চলো নিচে যাই হ্যাঁ চলো আমি খুব একটা ভালো বুঝছি না মদন তুমি কোনো ভালো ডাক্তারের সাথে কনসাল্ করো ডাক্তার কিছু করতে পারবে না গো কেন সব আমার কপালের দোষ কপাল থেকে রোগটা সারা শরীরে ছড়িয়ে যাচ্ছে কলমে রোখে ডাকছো কেন আমরা খেয়ে তারপর তারপরেও খাবে কও নাকি ও এক লাখানো খাবে এ এসো বসো খালি মদন না খালি পেট নিয়ে বসে আছে খাবে না আর আমার খাওয়াও যা ও না খাওয়াও তাই আবার কি হলো ভাই কিছু বলে তোমার সব প্রশ্নের উত্তর দিই কী করে বলো তো মদন দা হয়ে গেল আমার খাওয়া দফা দফা হয়ে গেল কি হলো আমি এখানে বসে খাবো না বাইরে গিয়ে খেয়ে আসবো আমার মাথায় বসে খাও শান্তিতে একটু খেতেও দেবে না মাইনি যাও গিয়ে বাইরে খেয়েছো এই তোমার বুদ্ধি শুদ্ধি সব গেছে নাকি আমার বাড়ি এসে ও বাইরে কেন খাবে এই বসো হ্যাঁ বসো তুমি আই আই এইটা নয় ওইটা কি বসো ওইটা কি বসো যাও বসো তোমাকে প্রথম দেখেই আমার বেশ ভালো লেগেছিল পরে ঠালা বুঝবে বলো তোমার কি প্ল্যান একদম জিজ্ঞেস করো না তুমি চুপ করে খাবে হ্যাঁ বলো আমি প্রচুর টাকা রোজগার করে নিজের স্ত্রীকে এরকম একটা বাড়ি গিফট করতে চাই স্ত্রীকে একটা বাড়ি গিফট করবো মুখে যা আসছে তাই বলে যাচ্ছে মুখ পড়া মেয়ে না মুখ ভেঙে দেয় ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে চাই তাতে তোমার কি কাউকে ঠিক করে রেখেছি খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না আমি এখান থেকে চলে যাব তুমি বসবে বসতে পারছি কই কিছু বলা মনে হচ্ছে একটা উনুনের উপর বসে আছে বসো আচ্ছা ঝামেলা করছো তো একটা ইন্টারেস্টিং কথা শুনছি বলো কেউ আছে হ্যাঁ কি নাম মেয়েটির পৌলমী আমার বোনের নামও তো পৌলমী হ্যাঁ তাই আপনার নাম গুড পৌলমি নামের মেয়েরা খুব ভালো হয় জানে তোমার বিয়ের ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে বলো বাহ আপনি সাহায্য করলে তো পুরো ব্যাপারটা গুছিয়ে হবে নিশ্চয়ই খুব ভালো লাগে পাগল নাকি তুমি দাদার সামনে আমার নামটাই বললে অন্য কোনো নাম ছিল না অন্য কাউকে তো ভালোবাসনি তোমাকে ভালোবেসেছি বলে তোমার নাম বলেছি তুমি কেন বুঝতে আমি যেটা বুঝেছি সেটাই আমার কাছে সত্যি তুমি আমাকে ভালো না বাসলে আমাকে সেদিন তোমার বাড়িতে দেখার সঙ্গে সঙ্গে তোমার দাদাকে বলে দিতে তোমায় যখন কিস করলাম তুমি সিন ক্রিয়েট করতে পারতে খাবার টেবিলে তোমার দাদার সামনে যখন তোমার নাম নিলাম তখন তুমি ওখান থেকে রেগে উঠে যেতে পারতে কিন্তু তুমি কিছুই করনি তুমিও জানো বলমি তুমি আমাকে ভালোবাসো বেশ তুমি যখন চাইছো আমি এখান থেকে চলে যাই আমি চলে যাব কোনোদিন আর তোমার সামনে আসবো না কিন্তু একটা কথা মনে রেখো ভালো সবাইকে বাসা যায় না আর ভালোবাসলে তার থেকে দূরে সরে থাকাও যায় না কোথায় যাচ্ছ জানিনা আমার কি হবে লাল তুই মনের মেরা পরিছিতা তুই পায়না কাছেতে আয় না